বই খাতা না খুলে যাই আমি স্কুল, বই খাতা না খুলে যাই আমি স্কুল, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে মামা, জানি না পাবো কত, জানে মামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে মামা, জানি না পাবো কত, জানে মামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা 10টা পর্যন্ত ঘুমাবে, পাড়ার সবাই এসে বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা 10টা পর্যন্ত ঘুমাচ্ছি, আর মা এক বালতি জল এনে আর বিনা ঠেলে কে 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 কে। মা বলে এই জমিদারের বাচ্চা, বেলা তো 10টা বাজে, আজকের মাধ্যমিকের রেজাল্ট, তুই রেজাল্ট আনতে যাবি? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন স্কুলে যাচ্ছি রেজাল্টটা আনতে। দাদা কি রেজাল্ট আনবো, এই 2 বছর যে লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর তাদের সঙ্গে পড়ে 24 ঘন্টা মোবাইলে শুধু ফ্রি ফায়ার খেলতেছি। সত্যি কথা বলতে কি দাদা, স্কুলে যাওয়ার আগে এই বট গাছের গোড়ায় একটু বসবো, একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি তো কে এনেছি, বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তাতে যে যাবে তার কাছে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো খাবো খাবো।
চলতে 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 তেরে বিনা কি याद रखना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রোচে না। এখন লকডাউনের বাজার, এইটু একটু মৌরলা বলে 150 টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে তো গাল তো পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বইছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটার কাছ থেকে আগুন চাইবো, তের কাকা বলবো না দাদা বলবো, বলি এ কা এ দা, এ কা এ দা, এ কা এ কা এ দা, এই তো এদিকে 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 এদিকে।
কাদা কাদা কর। হ্যাঁ কি ব্যাপার, কাদা বলছিস কেন?
বলছিলাম কি কাকা তোর কাছে একটু আগুন হবে, বিড়ি খাবো।
আগুন নিয়ে তুই কি করবি? তুই এই বয়সে বিড়ি খাস?
জানিস কাকা, বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে পায়খানায় গেলে বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চায় না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর যেদিন পায়খানা খুব টেনে যায়, খুব টেনে যায়, সেদিন 3-4টে করে বিড়ি লাগে।
রাইট রাইট। আমারও যখন ইটের মতন হয়ে যেত, আমিও 3-4টে করে টেনে ফেলে দিতাম।
তবে তুই যে বিড়ি সিগারেট খাস তোর বাম্মা দেখে না?
তাই কি বাম্মার সামনে খাই? আমি তো বাম্মার আড়ালে খাই।
তুই যদি আমার বেটা হতিস তোর একা চড়ে।
তা তুই কি আর জন্ম দিয়েছি তুই আর মারবি? সামান্য একটা আগুন চাইছি, মনে যেন 10 কাটা জায়গা লিখে দিচ্ছে।
তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যাই ততই আনন্দ।
দেখ দাদা, বেশি জ্ঞান দিনি, জ্ঞান আর লোক নিতে চায়নি।
এনে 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 মৃত্যু খা খা।
দে দাদা দে।
আরে পা, আমি খালি বলি পরের ছাবাল, এ শুয়ার বাচ্চা তো আমার ছাবাল।
বলে একা একটা বিড়ি খাবি?
তোর বাপকে ধরে শুয়ার বাচ্চা।
দেখ কাকা, বাবা বাড়ি আছে, তুই এখানে আছি বলে তোর দিচ্ছি।
এক্ষুন যদি পাড়ার ছাবালটা দেখে যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে ন থাকবে। তবে ওর মা খালি বলে আমার ছেলে কোনোদিন নেশা ভঙ্গ করে না, আমি বাড়ি যাই ওর মার
এ কাকা চলে যাচ্ছি, ম্যাচিসটা নিবি না?
বাইকে দে,
এ কাকা রে ম্যাচিসটা নিবি না?
বাইকে দে।
দেখেছো কাকা রেগে ফড়কি মেরে ঘরে চলে গেল। বাবা তুই গে তোর বাড়ি ভাত খাবি, আমি কি আমার বাড়ি ভাত খাবো? সত্যি কথা বলতে কি দাদা, এই 7 দিন হলো পড়াশোনা করিনি বলে ঠাকুর ঘরে গিয়ে শুয়ে আছি। বলি ঠাকুর কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা।
ঝড়ের আঘাতে তপে দেব শিখা, জানি না ললাটে আছে কি লিখনি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্তর আজকের রেজাল্ট, ও যেন পাশ করতে পারে, আর পাশ করে যেন 10 জনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে রে।
উঠে আয় ঠাকুর ঘর থেকে, উঠে আয়, সব ঘটনা বলছি।
হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুঁজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর বেটা কোথায় গেছে?
কেন সে স্কুলে গেছে রেজাল্ট আনতে।
সেই স্কুলে গেছে, গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কেরম ফাঁকুস ফাঁকুস করে বিড়ি খাচ্ছে।
ফালতু কথা একদম বলবে নি, আমি নিজে দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছো বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাইকে দেবো বেগুনি। তাহলে ঘটনাটা বলি।
হ্যাঁ বলো।
আমি তাহলে বাজারে যাচ্ছি সোটানে, হঠাৎ দেখি ওর মুখে মাস্ক, আমার মুখে মাস্ক।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
অবশ্যই।
যেই খুলেছে কেউ না তোর বেটা।
আমার সত্যের মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্য নামে দোষ দিচ্ছে।
কুমোর পাড়ায় গরুর গাড়ি, লাথি মেরে দুমড়ে দেবো দাঁতের মাড়ি। 5 পিস নয়, 7 পিস নয়, একটা মাত্র বেটা। আমি চিনি নি নাই, বাড়িটা কই রে?
ওই দেখো তুমি বাড়ি খুঁজতেছো কেন? ওই দেখো লাগবে তো। ও বাবা,
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, আমি তো ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ জেলার মধ্যে ফার্স্ট।
বিশ্বাস করি না।
আমি জানি তুমি বিশ্বাস করবে না, মাসিটা দেখো।
দেখেছো, আমরা দুজনে মিলে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মার ফিস দেখাচ্ছে। তা ভিজিয়ে এনে দে পড়ি।
ভিজিয়ে পড়ো কেন, ছিঁড়ে নে পড়ো।
রাখ অমাল রাখ। এই সেই ফুকুস ফুকুস ব্যাপারটা কি জিজ্ঞেস করতে?
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা হ্যাঁ খাইছি তো। ও মা, আইছি বলে বিড়ি খাইলি, বিড়ি কেরাম দেখতে মান, লম্বা মতো না গোল মতো না ডাবরা মতো?
শোনো শোনো, কানটা খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে না।
ঠিক কট বানানোর মতন চেয়ে দেখ দেখিনি, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস সে যাবার সময় বলে রে ম্যাচেসটা বাইকে দে। হ্যাঁ
তাহলে কি এই শুয়ার বাচ্চা ছিল? যদি এক্ষুনি সত্যি কথা বলি শুকনো মাটি তো আর গেড়ে দেবে। যে কোনোভাবে বাবার কাছ থেকে আমার হুড়োতে হবে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস না হয় আমি বাবার টাকছির দিব্যি খাচ্ছি।
ব্রেক মার সর বাচ্চা, ব্রেক মার, তোর বেটার ঠেকা, নাহলে আমাকে এক্ষুনি ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর এই বেটার নাম কেন সত্যব্রত রেখেছিলি?
কি বলবো? কেন?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো। এই মাদারের বাচ্চা, ঠিক ডাব ডাব করে তাকিয়ে দেখ দেখিনি, যেই লোকটার কাছে থেকে ওই চেয়েছিলিস তার এই পোশাকটা ছিল কি না?
হ্যাঁ বলো ড্যাড। হ্যাঁ রে কুত্তার বাচ্চা ছিল, কিন্তু আমার তো মারলে হবে না। বিশ্বাস করো ড্যাড, আমি ঠিক চিনতে পারতেছি না।
তুমি কানা কানাই সেজেছো বাড়িটা।
ওই দেখো বাড়ি খুঁজতেছো কেন? থাক থাক থাক।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ, এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি,
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি 24 ঘন্টা নিউজ চ্যানেল থেকে। আপনাদের বাড়ি?
তুমি 24 ঘন্টা হও আর 26 ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আমনি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি আমি ফুল দিয়ে পূজা করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
ঠিক ঠিক, এই মাল দুটো যুক্তি করে আইছে, মনে হয় এদের একটা কানেট আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম, টিভি আছে, কিন্তু এই শয়তান বাচ্চা টিভি বোর্ডে টাকা মারবে রে।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এগুলো তো মেনে নিতেই হবে।
ওই আলমারি থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? ও তোদের টিভি আর সত্তর দেখাচ্ছে, আচ্ছা সত্য ফার্স্ট হয়েছে। হ্যাঁ ওই জন্য আমাদের বাড়ি এত লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন থুই দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে ফোন করেছে?
আর বাদি, আর বাদি বলতেছে ওদের টিভি আমাদের সত্তর দেখাচ্ছে, আমাদের সত্তর নাকি ফার্স্ট হয়েছে।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
কি বলবো?
দে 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 দে। কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে বল? আচ্ছা সত্য টিভির পিছনে দেখাচ্ছে, ও টিভির সামনে দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছে। আচ্ছা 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 আচ্ছা, সুদর্শনের কান কামড়ে দিয়েছি, ওর বড় কান নিয়ে ঘরে কেন? আচ্ছা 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 আচ্ছা, আর হলে তোদের ভাগ না হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। রাখ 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 রাখ। তোর ওই মেজো ভাই, মেজো কুরুন্ডে এত বান বন্যা গেল, কোনোদিন খবর নাই না। এখন কি বলছি জানিস?
কি বলছি?
তোর বেটা নাকি ফার্স্ট হয়েছে।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে এই মুহূর্তে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, আপনি যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে সব অনলাইনে পরীক্ষা হয়েছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আর মা আর বাবা আর ঠাকুরদা আর 14 গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম, আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি 24 ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
আরে ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু জানেন ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম আমি হতে পারলাম না।
তুই কাঁদে নে, তোর কান্না দেখলে আর আমার কোনো কান্না। চুপ কর বাবা, চুপ কর। ওই দিদিমণি তো যা যা প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর।
ও তাহলে চুপ করবো, ভালোভাবে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
জানেন ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। আমি বই দপ্তর নেই ওই ক্লাবে চলে যেতাম। ক্লাবে অন্ধকার বলে ক্লাবের সমস্ত সদস্য একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো, আর ওই বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এটি কার বেটা?
আহা, টেকরে বেটা।
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, কাইলে একটু বলবেন আপনার এই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন?
ওই তো ম্যাডাম ফোঁড়া টিপে ধরলে
এই কি সত্যবাবু বকের মতো পা ফেলে চলে গেলেন
জ্বালায় পালাচ্ছে। দাদা সত্যি কথা বলতে কি, মার্কশিটে সব ইংরেজি থেকে লেখা আছে, আর আমি ইংরাজি মোটে পড়তে পারিনি। আমি কি করে বলবো, ম্যাডামের কাছেও হুড়োতে হবে। সত্যি কথা বলতে কি দাদা, একবার হেডমাস্টার বলতেছে বলতো সত্য ইয়ে থেকে কি হয়, আমি বলতে পারিনি বলে 3 ঘন্টা কান ধরে হাই বিঞ্চি দাঁড় করে দিয়েছিল। বাবার মতো ম্যাডামেরও হুড়িয়ে দেবো। বলেন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন? ইংলিশে লেখা আছে সত্যবাবু।
যে ইংরেজ আমাদের 200 বছর শাসন করেছিল, যে ইংরেজ আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন বলবো ম্যাডাম? সেই ইংরেজি ভাষা আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনের শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন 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 ম্যাডাম?
ভয় পাবেন না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এটি কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
এই একদম চুপ করো। এতক্ষণ তো বলছিলে ও তোর বেটা, আর যেই শুনেছো সত্য ফার্স্ট হয়েছে কেড়া গাছের হনুমানের মতো লাফি লাফি বলছো আর বেটা, আর বেটা, আর বেটা। দিদি তো তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হবার জন্য, আর বাচ্চা হবার পর তার বাড়ির সবাই মিলে দেখতে যাবে। তার ঠাকুরদা গিয়ে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে। তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে। তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, বাড়ি শুদ্ধ লোক দোষ আর কেউ নেবে না, সবাই মিলে বলবে যেন এটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেল, সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আর একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু বলুন তো, এই যে 2 বছর লকডাউনে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম 2 বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, আহা কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া ভুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা তো চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে ও ও এটা কি সত্যবাবু?
ম্যাডাম দুঃখের বিষয় কি জানেন, আমি গান গাইছি, আমার গানে কেউ মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এতে কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেল, সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন আর কি।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা লাথি মেরে দুমড়ে দেবো কিন্তু খায়। ভেটকি মাছের ফুটকি খাকি ইধার আয়েগা। ওই বাজে কথা বলে আমি কিন্তু সময় নষ্ট করতে চাই না। ব্যাগিয়ার আছে ওইটা মেয়েরাই বুড়ি শুকনির কাছে যা।
ভারী হেঁকাতে পড়তো। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো হেঁকাতে করে কিছু বলতেই চাইলো না, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, আমি আর কি বলবো? ও দিদিমণি আর টিভি দেখাচ্ছে, ও মা আজকে আর দাঁত মাজেনি, আর ঠোঁটে ঠোঁট পালিশ নি, আর পায়ে আলতা নি, আর আই তো ভেবেছিলাম আর সত্য ফেল করবে, ও যে কি করে ফার্স্ট হলো আমি জানি বাবা।
সরাসরি লাইভ হচ্ছে,
আমি আর কিছু বলতে পারবো না, আমি আর কিছু বলতে পারবো না। ও লোকের কাছে তো
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছে না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়,
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানেটা কি?
ম্যাডাম, সব ছাত্রছাত্রীরা কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আমি বই না পড়েও তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
ও ম্যাডাম, নেটের টাকার জন্যে বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাথে সাইকেল আপনি বেঁচে দিলেন?
জানেন ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, মোবাইলে টাকা মেরে দিত না, তাই দিদি যে সবুজ সাথী সাইকেল দিচ্ছে সেটা বিক্রি করতে মোবাইলের টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি তুই, গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার,
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
এ কি সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত রকম করে? 50, 60, 70 হাজার টাকা। একটা ডাক্তার মাস গেলে কত রকম করে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ রে সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা সবসময় জুনিয়রদের বলে ভালো স্টুডেন্ট হলে মদ, গাঁজা, বিড়ি এসব খেতে হয়। আমি তো ভালো ছেলে মা, আমি কি ওসব খাই?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হবো বিবারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বল সন্তানের সুখে সু।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
এই যে তুমি একটু বাজার যাও, বাজার থেকে একটু মিষ্টি নিয়েছো। আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই যেতে দেব না।
না দিদিমণিকে সিঙ্গেল খাবো না, ওখানে বস্তা পাতে এখানে ফেলে দেবো, যে যার মতন কেড়ে ছিঁড়ে খেয়ে ঘর চলে যাবে।
এটা কি
সত্যবাবু,
সত্যর বাবা বাড়ি?
এ কে বুলডগ?
ও বাবা, ইনি হচ্ছে আমাদের স্কুলে ঘন্টা দেয়।
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলি মারি
গুলি মারি। আমাদের স্কুলে
দুটো।
<laughs> দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট
ফার্স্ট হয়, আর এ সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তার মার্কশিট এর কাছে চলে এসেছে, আর এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে, সত্য শুয়ে পড়লে হবে না, দে মার্কশিট দে। তুই চ চ চ
14 পুরুষে।
14 পুরুষে পাস করতে পারবি নি। বা বট গাছের নিচে গিয়ে বিড়ি খা।
স্যার যাবেন না স্যার, আমার একটা কথা শুনুন স্যার, স্যার যাবেন না। যা চলে গেল। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোতলা এসে তোবলা বাজিতে চলে গেল।
তবলা বাজাতে গেল মানে?
কেন এসে মত্তর সত্যি কথাটা বলার কোনো দরকার ছিল? আর 2 ঘন্টা বাদে তো আসতে পারতো, এখন তো লাইভ হচ্ছে। আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে কি আপনার খুব ভালো লাগছে? জানেন ম্যাডাম, আমি যে মেয়ের ভালোবাসতাম সে টিভি দেখছিল আমি ফার্স্ট হয়েছি, সে তখন শুনে ছুটে আসতে চলো মালানে পড়াবে বলে, আর এখন যদি শোনাই ফেল করেছি এবার জুতো আনতেছে মারবে বলে। শোনাও শোনাও শোনাও।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছেন না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছে। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাবো যে সত্য ফার্স্ট হয়েছে সেই সত্যর বাড়ি।
কাঠবিড়ালির বাচ্চা।
আরে বিড়ালিটাকে
কথাটা তো ভুল হলো, আবার টেনে নি একটা কায়দার মাত দেবে বলেছিল, মাল ফলস খেয়ে গেছে। বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এই একদম চুপ করো, এতক্ষণ তো বলছিল ও আমার বেটা, আরে যেই শুনেছে সত্য ফেল করেছে অমনি মাত্র তোর বেটা।
আরে শর্মা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবা বুড়ো হয়ে মরতে যাচ্ছে, তবু সেই কিডিং কিডিং কথা তবু ছাড়বে না। এরম করলে কিন্তু আমি বাড়িতে আর থাকবো না, চিরদিনের মতন এই বাড়ি ছেড়ে আমি চলেই যাচ্ছি।
সত্য সত্য।
ছি সত্য, ছি ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি কোনোদিনও শাসন করতে দিইনি, নিজেও শাসন করিনি। সব সময় আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আঁকলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, ছাত্র জীবনে আমি চরম ভুল করে ফেলেছি। আমি তো কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি। ছাত্র জীবনে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেব, পরীক্ষা দিয়ে দেখিয়ে দেবো আমিও 10 জনের একজন হতে পারি।
খোকা, খোকা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।